নদিয়ার রানাঘাটের ছোট্ট অস্মিকা জন্মের পর থেকেই স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফিক নামক এক জটিল রোগে আক্রান্ত। তার এই ছোট্ট শরীরে বাসা বেঁধেছে এমন এক কঠিন রোগ, যা তার জীবনকে বিপন্ন করে তুলেছে। তার চিকিৎসার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যা তার দরিদ্র বাবা মায়ের পক্ষে জোগাড় করা অসম্ভব। স্থানীয় সংবাদ মাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সর্বত্রই অস্মিকার জীবন বাঁচানোর জন্য সাহায্যের আবেদন জানানো হয়েছে। বহু মানুষ ইতিমধ্যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, কিন্তু এখনও চিকিৎসার জন্য প্রয়োজনীয় অর্থের প্রায় 75% জোগাড় হয়েছে। অসহায় বাবা মায়ের দিকে তাকিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। সোমবার তিনি অস্মিকার বাড়িতে যান এবং তার বাবা মায়ের হাতে 10 লক্ষ টাকার চেক তুলে দেন।
স্যানিটাইজার। আমি বিরোধী দলনেতা, আমার সরকারি ক্ষমতাও নেই চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে, গভর্নমেন্টের ফান্ড থেকে বা অন্য থেকে দিতে পারে। তো আমাদের যে এমএলএ ল্যাডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয়, সরকারকে প্রস্তাব দেওয়া হয়, ওই টাকা থেকে সরাসরি দেওয়া যায় না। আমাকে যে টাকা সরকার দেন মাসে, সেই টাকা থেকে আমি আজকে 10 লাখ টাকা আমার ভাই শুভঙ্করকে দিয়ে যাচ্ছি। এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে একে ধরতে পারেন। আরো 1 কোটি 50 বাকি থাকবে। সবার কাছে অনুরোধ, যেভাবে 8 কোটি 10 লক্ষ টাকা সংগ্রহ হলো, আপনারা এগিয়ে আসুন, এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে, এটা আমরা চাই আমাদের।
শুভেন্দু অধিকারী বলেন,
সবাই ছিলেন বলে পশ্চিমবাংলার মানুষ, বাংলা ভারতের মানুষ এখানে আবেদন করেছে, যতটা পেরেছে সবাই করেছে। মানুষ যার আছে সেই তো মানুষ। 9 কোটি 60 লক্ষ টাকা মোট হয়। আজকে আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে 10 লাখ টাকা দিয়ে 8 কোটি 10 সংগৃহীত হয়েছে, আপনাদের দ্বারাই হয়েছে, সবার দ্বারা। অনেক media, portal, YouTuber, mainstream media, public, ফেসবুকে নিজেরা করে অনেককেই করেছে, অনেকটা এগিয়েছে। আর বাকি যেটা আছে আমার মনে হয় হয়ে যাবে। আমি সবাইকে আপিল করব, এতটা করেছেন আর একটু করুন। যেগুলো এখনো যে জায়গাগুলো টাচ হয়নি বা যারা দেননি, আগে 16 কোটি বাজেট ছিল, ওটা অনেক বড় ছিল, পরবর্তীকালে ডাক্তারবাবু ওটাকে অনেকটা ঠিকঠাক জায়গায় নিয়ে এসেছেন এবং অনেকটা এগিয়ে গেছে, 80%, 20% আমরা সবাই চেষ্টা করলেই হতে পারে। আমি করে গেলাম আমার অ্যাকাউন্ট থেকে, আমার কলিগ এমএলএদেরকে বলবো, পার্টি মানে এর বাইরে, not only BJP, সব এমএলএ কে বলবো আপনারাও কিছু করে দেন।
আমরা দেখেছি রাজ্যে অনেক রকমের খরচ হয়, তার অনেকটাই বাঁচিয়ে একটা বাচ্চাকে অন্তত বাঁচানো হয়।
ভালো হয়ে যাবে, খুব ছটফটে মেয়ে।
অনেক খরচ আছে যেগুলো হয়তো মানে রাজনীতির কথা না, আমি রাজনীতির কথা বলছি না, নর্মালি সাধারণত এই ব্যাপারে কোনো অ্যাপিল করবেন?
দেখুন, এগুলো নিয়ে আমি কিছু বলবো না।
বিভিন্ন কমিটি আছে, পুজো কমিটি।
করেছে তো, নইলে 8 কোটি টাকা উঠলে কি করে? আমাদের এই 10 লাখের আগে তো 8 কোটি উঠে গেছে, সব প্রায় ইন্ডিভিজুয়ালরাই দিয়েছে, গভর্নমেন্ট থেকে কি পেয়েছে আমি জানি না। যে কোনো গভর্নমেন্ট শুধু নয়, যারা প্রফিট মেকিং কনসার্ন আছে, পিএসইউ যেগুলো, তারা তো একাই 10 কোটি দিয়ে। এখানে তো বিজিবিএস এ মুকেশ আম্বানি আছে, তিনি চাইলে তো পুরো ইঞ্জেকশনটার দামই দিয়ে দিতে পারে, ইচ্ছার উপরে, বা উনি ইনফর্ম কিনা আমি জানি না, হয়তো ইনফর্ম নন, প্রপারলি ইনফর্ম নন, কর্মচারীদের কাছে রয়ে গেছে, মালিকের কাছে যায়নি। আমি আজকে আপনাদের মাধ্যমে আপিল করবো, বাংলার মানুষই পারবে আমার বিশ্বাস। এখানে 8 কোটি 10 লক্ষ টাকা বাংলার মানুষ করে দিয়েছে, 1.5 কোটি টাকা হয়ে যাবে। আমিও পুরোটা হয়তো আমি একটু ড্রাইভ, হাতে আর বেশি টাইম নেই, যা করতে হবে ওকে মনে হয় 1-1.5 মাসের মধ্যে করে দেবে।
রানাঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর এই সময়।
ঠিক আছে।